সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ উনত্রিশে এপ্রিল রোজ সোমবার। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা যে কিরম চলছে?
ব্যবসা বাণিজ্য বেচা কেনা একটু কম কম, প্রচণ্ড
মানে দেখতেছি তো আরো আজকে লোক নাই, তাই না?
কাস্টমার একবারে কম, একটু বাড়তি পেঁয়াজের দাম।
তো মানে পেঁয়াজের দাম বাড়তি না কম? এই পেঁয়াজটা কোন জায়গার ভাইয়া?
এটা আসছে ফরিদপুর থেকে।
ফরিদপুরের পেঁয়াজ।
জি ভাই,
এটা কত করে বিক্রি হতেছেন?
এটা বিক্রি করতেছি সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন টাকা।
জি, গতকালকে বেচছিলাম চুয়ান্ন পঁচপান্ন।
গতকালকে পেঁয়াজের দাম কত ছিল? চুয়ান্ন পঞ্চান্ন।
জি,
আচ্ছা ভাই, কাস্টমার নাই, তারপর তো পেঁয়াজের দাম বাড়তি।
পেঁয়াজের দাম দেশে অনেক বাড়তি, আগের চাইতে অনেক বাড়তি,
আমি তো জানি যে কাস্টমার কম থাকলে পেঁয়াজের দাম মানে কমে যায়, কিন্তু আপনি বলতেছেন বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, কিন্তু কাস্টমার না বাজার।
কমে যায়। মুকামে বাজার অনেক বাড়তি আজকে।
ও মোকামে বাজার বাড়তি, মানে আপনার মোকাম মোকাম থেকে খবরটা পান যে মালের দাম বাড়তি, আপনারা বাড়তি পেয়েছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও একটু বাড়তি পেয়েছি।
আচ্ছা, ওই যে দেখতেছি আর একটা পেঁয়াজ, এটা কোন জায়গার?
এটা আসছে রাজবাড়ি থেকে, রাজবাড়ি।
ওটা রাজবাড়ির পেঁয়াজ।
হ্যাঁ রাজবাড়ি।
এটা কত বিক্রি হতেছেন?
এটা বিক্রি করলাম আপনার লেগে সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
জি হয়তো এটি বিক্রি হয়েছে।
এর বিক্রি হয়েছে সাতান্ন টাকা ধরে না?
জি জি, সাতান্ন টাকা। জি,
এটা কোন জায়গার?
এটা পাবনা।
এটা পাবনার। এটা কত বিক্রি হতেছেন?
এটা বিক্রি করলাম, এটা পাবনা একটু নর্মাল পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি করছি, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চান্ন টাকা কেজি।
জি, আর এটাও পাবনার পেঁয়াজ,
এটা পাবনার।
এটাও পাবনা।
এটা কত বিক্রি হতেছেন?
এটা বিক্রি করলাম আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা, এক বস্তার মধ্যে কয় কেজি থাকে?
এটা আছে ষাট কেজি।
ষাট কেজি। আচ্ছা ভাই, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
আপনার ঘরের নাম কি?
বাঁধন ট্রেডার্স।
বাদন ট্রেডার্স। কোথা থেকে বলছেন?
এটা Alhaj Shamsuddin super market, bypass, Gazipur.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three one eight চৌষট্টি চুয়ান্ন আশি।
Zero one three one eight চৌষট্টি চুয়ান্ন আশি।
জি, এটা আমার নাম্বার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
ব্যবসা যে কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে, বেচা কিনা ভালো হচ্ছে।
ভাই, আরো তো লোকজন দেখতেছে কম।
না, আজকে একটু আগামী কালকে থেকে আজকে একটু বেশি আছে, পাইকার পত্র আসতেছে।
ভাই, আপনার কাছে আজকে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
আমার কাছে ছিল চার পাঁচ কোয়ালিটি, কিন্তু মাল বিক্রি করে আলাইছি, আছে আর দুই তিন কোয়ালিটি আছে।
কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পাবনা আছে, কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে।
এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা ফরিদপুর সীতার বাজার।
ফরিদপুর। এটা কত বিক্রি হচ্ছে?
ওরা বিক্রি আজকে করতেছে আটান্ন টাকা।
আটান্ন টাকা।
জি।
গতকালে কিরকম ছিল?
গতকাল ছিল চুয়ান্ন পঁচপান্ন।
মানে কেজিতে কয় টাকা বাড়ছে?
কেজিতে দুই টাকা তিন টাকা যাচ্ছে।
তাই। আর ওইটা কোন জায়গার?
এটা কুষ্টিয়া।
এটা কুষ্টিয়ার।
জি।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা আটান্ন টাকা সাতান্ন টাকা।
এটা গতকালে কত ছিল?
এটা কালকে চুয়ান্ন পঁচপান্ন ছিল।
চুয়ান্ন পঞ্চান্ন টাকা। এটা কোন জায়গার?
ওটা পাবনার।
পাবনা। এটা কত বিক্রি হচ্ছে?
এটা ষাট টাকা বিক্রি হচ্ছে।
ষাট টাকা। এক বছর মধ্যে কয় কেজি থাকে?
এটা বস্তা আছে আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ।
আর কোন জায়গা আছে? এগুলো কি আলাদা?
ওটা আছে, হ্যাঁ ওটা আলাদা।
এটা কোন জায়গার?
ওটা পাংশা ফরিদপুর।
এটা কত বিক্রি হচ্ছে?
ওটা বিক্রি করতেছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। এটা কত হলে কিরম ছিল?
গতকাল ছিল চুয়ান্ন পঁচপান্ন।
আর এই যে রসুন, এটা কোন জায়গার?
রসুন এটা পাবনার কুচি রসুন।
কচি রসুন দেখা যায়। এটা কত বিক্রি হচ্ছেন?
ওটা একশো একশো দশ।
রসুনের দাম বাড়ছে না কমছে?
সব মালের দামই বাড়তি,
আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা আছে। এক দুই তারিখ করলে পার ভালো বেচা কিনা হবে, পেঁয়াজের দাম আরো বাড়বে, কমবে না।
এই পেঁয়াজ গুলাকে যখন বিক্রি হচ্ছে, এগুলো পেঁয়াজ গুলাকে আলি হিসাবে রাখা যাইব?
এখন সব এখন সব হালি হিসেবে রাখা যাবে।
ও, আপনি কোথা থেকে বলছিলেন আঙ্কেল?
আমি গাজীপুর বাইপাস বিশ্ব রোড, আলহাজ Shamsuddin Sarkar super market, Messrs Pabna traders, Mohammad Jahangir Hossain.
আপনার আপনার নাম? অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে ভাই?
ভালো।
আচ্ছা, বর্তমানে রসুনের দাম কিরকম?
বর্তমান এটি বেচতেছি একশো তেত্রিশ টাকা কেজি।
একশো তেত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা নাটোরের,
এটা কোন জায়গার রসুন? নাটোরের। এক বছর মধ্যে কয় কেজি থাকে?
এক বস্তায় আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজি। আচ্ছা, গত দুদিন আগে কিরকম দাম ছিল?
এটা তিরিশ টাকা কেজি ছিল,
মানে এখন কত হয়েছে?
এখন একশো তেত্রিশ টাকা কেজি হয়েছে।
একশো তেত্রিশ টাকা।
আগে ছিল একশো তিরিশ টাকা, তিন টাকা বাড়ছে।
মানে কেজিতে এখন তিন টাকা বাড়ছে। ভাই কোথা থেকে বলছিলেন?
আমি গাজীপুর বাইপাস বিশ্ব রোড।
ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোজাহার শেখ।
মোজাহার শেখ। অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নবীর ফকির, গাজীপুরে,
গাজীপুরে বাইপাস আড়ত।
গাজীপুর বাইপাস আড়ত থেকে।
আচ্ছা, আপনার দেখা যায় অনেক অনেক রসুন দেখা যাচ্ছে। আপনার কয় কোয়ালিটি রসুন আছে, মানে কয় সাইজের রসুন আছে আপনার কাছে?
রসুন আছে দুই তিন কোয়ালিটি,
দুই কোয়ালিটি। কোনটা কত হইলে দাম?
এইটি একশো পঁচপান্ন, এইটি একশো পঞ্চাশ, এইটি একশো পঁয়তাল্লিশ,
এটা একশো পঁচপান্ন।
পঁচপান্ন।
আর
এইটা একশো পঞ্চাশ, এইটা আছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটা কি কোন জায়গার রসুন?
নাটোরের।
নাটোরের রসুন। রসুনের দাম বাড়তি না কম?
রসুনের দাম বাড়তি বাড়তি।
বাড়তি। গত দুদিন আগে কিরকম দাম ছিল এগুলা?
এগুলো দশ দিন আগে ছিল মনে করেন তিরিশ বত্রিশ, এখন এসে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ, ষাট টাকা ভালোটা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। ও, তাহলে বাড়তি। আরো বাড়ার সম্ভাবনা আছে?
আরও বাড়ার সম্ভাবনা আছে।